জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে। ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলাদেশ।
ঘরে বসে থাকিয়া জয় বাংলা কইলে হইবে না, কাজ করতে হবে। জয় বাংলা জয় বঙ্গবন্ধু বললে হবে না, কাজ করতে হবে। কাজ করে শেখ হাসিনাকে দেখিয়ে দিতে হবে। এই শেখ হাসিনা হাতকে আবারও শক্তিশালী করে আল্লাহর কাছে আমরা
যে ইতিহাস, কলঙ্কিত ইতিহাস ঘটে গেছে, তার সাক্ষী আজকের এই প্রজন্ম। আমরা সকলেই তা দেখেছি। বাংলাদেশের রূপকার, আধুনিক বাংলাদেশের রূপকার, ডিজিটাল বাংলাদেশের রূপকার বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আজকে যে সমস্ত অপশক্তি, যে সমস্ত বৈদেশিক দালালেরা সেদিন স্বৈরাচারী খেতাব দিয়ে, খুনি হাসিনা খেতাব দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে জোর করে নামিয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এই কাশিয়ানীর প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা গ্রাম থেকে, ইউনিয়ন থেকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। কারণ আজকে ষড়যন্ত্র চলছে আমার আপনার নেত্রীকে এই দেশে, এই দেশে পাঁচ তারিখের আন্দোলন হয়েছে, এই আন্দোলনে যত লোক যত লোক হত্যা হয়েছে, এই লোকের হত্যার দায় নিয়ে নাকি আমার নেত্রীকে আদালতের কাঠগড়ায় দাঁড় করাবে আজকের এই আমেরিকার দালাল সরকার। তাই আমরাও বলে দিতে চাই যে গোপালগঞ্জের মাটি থেকে এই আন্দোলনের ঢেউ সারা বাংলাদেশে ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। গোপালগঞ্জের মানুষ অস্ত্র ধরতে জানে, গোপালগঞ্জের মানুষ প্রতিবাদ করতে জানে। তার ফলশ্রুতিতে এই কয়েকদিনের আন্দোলন সারা বিশ্ববাসী দেখেছে যে গোপালগঞ্জের প্রত্যেকটা মানুষ শেখ হাসিনার জন্য রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে।